জীবন্মৃত লাশের বয়ান। আর কোনো অভিযোগ নেই, নেই কোনো অভিমান কারো উপর। আমার আক্ষেপের শবদাহ হয়ে গেছে সেই কবে। একদিন আমারও প্রিয় মানুষ ছিল, তার উপর আমারও অভিযোগ ছিল। বুকের অতলে জিওল মাছের মতো চঞ্চল কিছু অভিমান ছিল। আক্ষেপের চিনচিনে ব্যথা পুষতে আমারও বেশ ভালো লাগতো। এখন আর আমার কোনো অভিযোগ নেই, অভিমান নেই, আক্ষেপ নেই। মৃত বা জীবন্মৃত লাশের এসব থাকে না, থাকতে নেই। এসব তো জীবিত মানুষের অলঙ্কার। আর কোনো অভিযোগ নেই আমার, অভিমান নেই কারো ওপর।